গ্রীষ্মকাল পড়ে গেছে, গরম পড়ে গেছে, আর বাজারে এই ধরনের মাটির কলসিও অনেক বিক্রি হচ্ছে। আমিও একটা কিনে নিয়ে এসেছি ঠান্ডা জল বানাবো বলে, কিন্তু এইভাবে রাখলে তো জল ঠান্ডা হবে না, তার জন্য আমি একটা বিশেষ পদ্ধতিতে এটা পরিষ্কার করব। প্রথমে একটা মিশ্রণ বানানোর জন্য আমি কিছুটা পরিমাণ নুন নিলাম, দিলাম একটু ভিনিগার আর একটু খাবার সোডা, এর মধ্যে একটু জল ঢেলে দিলাম। এবার ভালো করে তিনটে উপকরণ আমি মিশিয়ে নেব। এবার এই মাটির কলসিটার মধ্যে প্রথমে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবার যে মিশ্রণটা আমি বানিয়েছিলাম সেটা পুরোটা এর মধ্যে আমি ঢেলে দিলাম। এই ধরনের একটা প্লাস্টিকের আমি গামলা নিয়েছি, গামলাটা পুরো জল দিয়ে ভর্তি করে মাটির কলসিটা ওর মধ্যে আমি বসিয়ে দিলাম। এবার ওই মিশ্রণটা জল দিয়ে পুরো কলসির মধ্যে আমি ভরে দিলাম। এবার সরাটা চাপা দিয়ে সরাটাও জল দিয়ে আমি ভর্তি করে দিয়ে গামলার জলের মধ্যে কলসিটা আমি জলের মধ্যে ভিজিয়ে দু ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। দু ঘন্টা হয়ে গেছে। এবার আমি কলসিটা ভালো করে পরিষ্কার করে নেব। আমি একটু এইভাবে হাত দিয়ে মিশ্রণটা ঘুরিয়ে জলের মধ্যে মিশিয়ে দিলাম। এবার জলটা ফেলে দিয়ে এক ওই সরাটার মধ্যে কিছুটা পরিমাণ নুন নিয়েছি আর একটা নতুন স্কচ ব্রাইট নিয়েছি। সাবান লাগানো থাকলে হবে না, নতুনই নিতে হবে। এর জায়গায় আপনারা নারকলের ছোবড়া দিয়েও পরিষ্কার করতে পারেন, একই পরিষ্কার হবে। এইভাবে ঘষে ঘষে ভালো করে আমি ঘড়াটা পরিষ্কার করে নেব। আর এই যে মিশ্রণটা আমি বানিয়েছি না, এটা দিয়ে পরিষ্কার করে দেখবেন জলটা খুব সুন্দর ঠান্ডা হয়। নতুন কেনার পর একবার এইভাবে করে পরিষ্কার করে নেবেন, তাহলে আর বারবার করতে হবে না। গোটা গরমকাল আপনি ঠান্ডা জল এর থেকে পাবেন। এইভাবে ভালো করে আমি ভেতর বাইরে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এবার সরাটাতেও আমি বাকি নুনটা দিয়ে এইভাবে পরিষ্কার করে নিলাম। এবার ভালো জল দিয়ে আমি ধুয়ে নেব। দেখুন কতটা নোংরা ঘোলা জল বের হলো এর ভেতর থেকে। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে আমি মাটির ঘড়াটা ভর্তি করে নিয়ে দু থেকে তিন ঘন্টা মতো রেখে দেব। তাহলে কিন্তু জলটা ঠান্ডা হবে, আর তার থেকেও বেশি ঠান্ডা হবে যখন সারাটা রাত্রে এই জলটা ভর্তি করে রেখে দেওয়া হবে। সকালবেলা উঠে দেখবেন খাওয়ার সময় কি সুন্দর জলটা ঠান্ডা হয়েছে। আর এই মাটির নতুন কলসি থেকে না একটা খুব সুন্দর মাটির গন্ধ বের হয়, আমার কিন্তু খুব ভালো লাগে ওই গন্ধটা। তিন ঘন্টা মতো আমি জলটা রেখেছিলাম, জলটা ভালো ঠান্ডা হয়ে গেছে। আমি এবার একটু খাবো এর থেকে। দেখুন কত সুন্দর সস্তার ফ্রিজ জল ঠান্ডা জলের জন্য রেডি হয়ে গেল। এই জল খেলে আপনার সর্দি কাশিও হবে না, গলা ব্যথাও হবে না। আমি তো এখন গোটা গ্রীষ্মকাল এই জলটাই খাবো।